প্রথম যেদিন রাত 3:30টায় আমার গার্লফ্রেন্ড আমাকে বলে, গোসল করে আসলাম মাত্রই। সত্যি বলতে তখন আমার সামান্য খটকা লেগেছিল, এত রাতে কে গোসল করে, কেন করে? তারপরের দিন ভোর 4টায় তাকে অনলাইনে দেখে জিজ্ঞেস করলাম, কি করো? সে বলল, গোসল করে এসে বসে বসে চুল শুকাচ্ছি। তারপরের দিন আবার দেখি ফজরের আজানের আগেই অনলাইনে। দেখেই বুঝছি কি কাহিনী। জিগাইছি, আজও গোসল করলা? সে লাজুক ইমোজি দিয়ে বলল, উফ, এখনো করিনি, যাচ্ছি এখন। আমি মনে মনে নিজেকে বোঝালাম, যে গরম পড়তেছে আজকাল, আমরাই রাত বেড়াতে গোসল করতে ইচ্ছে করে, অথবা হয়তো ওদের বাসায় পানি থাকে না দিনের বেলা, এই জন্য কষ্ট করে এত গভীর রাতে গোসল করার লাগতাছে। আরে বেচারি, এত গেল রাতের টেনশন, দিনেও আছে। আমার ইন্টার সেকেন্ড ইয়ার পড়ুয়া গার্লফ্রেন্ড, যে কিনা ড্যাডিস প্রিন্সেস আর মামিস লিটল অ্যাঞ্জেল, সে কিনা তিন বেলা বাসায় রান্না করে, তাও ভাত, তরকারি, সবজি, ডাল সব কিছুই। ডেইলি ডেইলি বলে, বাসায় মেহমান এসেছে, আজ অনেক পদ রান্না করতে হবে, তোমার সাথে গল্প করার টাইম নাই। রান্না করে মেসেঞ্জারে ছবি দেয়, দেখেই বোঝা যায় খেতে বেশ হয়েছে। কোনোদিন শুনি নাই যে সে কলেজে গেছে বা আজ কোনো ক্লাস অথবা পরীক্ষা আছে অথবা রান্না প্রতিদিনই করে। আমি কিছুই জিজ্ঞেস করতে পারি না, সে যদি রাগ করে ভাবে আমি ওকে সন্দেহ করছি, যদি ব্রেকআপ করে দেয়। তার চেয়ে আমি নিজেকে বোঝাই, হয়তো ও রান্না করতে ভালো লাগে, কুকিং হওয়ার ওর হবি। আমি নিজেই মাঝে মাঝে রান্না করতে ইচ্ছে করে, আরও তো মেয়ে। তবে রান্নার মাঝে শুক্রবার বাদে সপ্তাহে বাকি দিনগুলো প্রায় সারাদিনই আমাদের সাথে কথা হয়, কিন্তু সন্ধ্যা হলেই তার ফোন অফ হয়ে যায়। ফেসবুকে মেসেজ দিলেই বলে এখন কথা বলা প্রবলেম, কাল কথা হবে দিনের বেলা। তারপর আর অনলাইনে পাওয়া যায় না ওকে। আমি কিছুক্ষণ পর ঘুমিয়ে যাই বাথরুমের চাপে। রাত 3টা 4টার দিকে ঘুম ভাঙলে দেখি সে অনলাইনে। জিজ্ঞেস করি, কি করো? আমার ইন্টার সেকেন্ড ইয়ার পড়ুয়া গার্লফ্রেন্ড, সে পুরাতন উত্তরই দেয়, বালতিতে পানি ভরছি, গোসল করব। আমি ইতস্তত করে জিজ্ঞেস করি, খুব গরম না? সে বলে, আরে না, এখন তো বৃষ্টি হচ্ছে, হলো ঠান্ডা পড়েছে। আমি আবার জিজ্ঞেস, দিনের বেলা পানি থাকে না নাকি? সে হাসে, থাকবে না কেন, এটা কি তোমাদের ঢাকা পাইছ?
মফলে সারাদিন পানি থাকে। আমি আর কোনো প্রশ্ন করার সাহসই পাই না। হয়তো রাতে গোসল করার ওর শখ। মানুষের কত অদ্ভুত শখই না থাকে। সমস্যা এখানেই শেষ না। ওর ভিন্ন ভিন্ন পোস্টে প্রায় একটা মেয়ে কমেন্ট করে, মামি খুব সুন্দর লাগতাছে তোমাকে, মামি এই লেখাটা ভালো ছিল, মামি তোমার সাথে একমত। আমার খুব রাগ লাগছে, একটা বাচ্চা মেয়েকে আরেকজন মামি কেন ডাকবে, কি সমস্যা? পরে এই ভেবে নিজেকে সান্ত্বনা দেই যে হয়তো ওই মেয়ে মজা করে মামি ডাকে, অথবা তার মামার সাথে বিয়ে দেওয়ার জন্য আমার গার্লফ্রেন্ডকে পছন্দ করে রেখেছে, এই জন্য বলে। আমার দুঃখ হয় ওই মেয়েটার জন্য, যতই পছন্দ করে রাখুক তার মামার জন্য, আমার প্রেমিকা তো আমাকে ছাড়া আর কাউকে বিয়ে করবে না, ওকে এই পৃথিবীর একমাত্রই আমিই পাবো। আমার বন্ধুরা সব বলে, খোঁজ নিয়ে দেখ তোর গার্লফ্রেন্ডের বিবাহিত। আমার খুব রাগ হয়, ওরা এত উল্টাপাল্টা কথা বলে। ইন্টার পড়ুয়া বাচ্চা একটা মেয়ে বিবাহিত কেন হবে? বন্ধুরা জিজ্ঞেস করে, লাস্ট কবে দেখা করেছিলি? সে তো এক বছর হয়ে গেল। আমি জানাই আমাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ, দুজনের দুই জেলায় থাকি, অনেক দিন পর পরই দেখা সাক্ষাৎ হয়। দেখ এর মধ্যে বিয়ে হয়ে গেছে, তোরে কিছু বলেই নাই। আমি বন্ধুদের কথায় কান দিই না। আমার গার্লফ্রেন্ডের উপর আমার বিশ্বাস আছে, তবে মনে মনে খটকা লাগে না তা না, যথেষ্ট চিন্তা হয়, টেনশন, ঠিক মতো খেতে পারি না, ঘুমাতে পারি না, সারা রাত জেগে থাকি। গভীর রাতে দেখি আমার প্রেমিকা অনলাইনে অ্যাক্টিভ, জিজ্ঞেস করি কি করো? স্মাইল ইমোজি পাঠিয়ে আমার প্রেমিকার যথারীতি উত্তর, গোসল করে আসলাম, কাপড় শুকাতে দিছি। আমার মনের মধ্যে আরও সন্দেহ বাসা বাঁধে। বন্ধুরা হাসাহাসি করে, কিন্তু আমি ওকে কিছু জিজ্ঞেস করতে পারি না, যদি রাগ করে, যদি বলে আমার বিশ্বাস করো না। ভালোবাসায় তো বিশ্বাসটাই সব কিছু। এক সময় আমি আমার বিশ্বাসের ফল পাই। আমার প্রেমিকা রাতে গোসল আর সারাদিন রান্না বন্ধ হয়ে যায়। গভীর রাতে যখন জিজ্ঞেস করি আজ গোসল করবা না, ও বলে উফ, এই সময় এসব করা ঠিক না। এসব কথা বলতে সে বুঝিয়েছে গোসল বোঝানোর কথা, আর কি হবে। দুপুরে জিজ্ঞেস করি রান্না করবা না, ও আবারও না বলে, বলে এই সময় রান্নাঘরে যাওয়া ঠিক না, কাজের লোক রান্না করবে। আগে সন্ধ্যার পর মাঝে মাঝে ছাদে গিয়ে কথা বলতো আমার সাথে, এখন আমি কথা বলতে চাইলে বলে সিঁড়ি বেয়ে ছাদে উঠতে অনেক পরিশ্রম হয়, এই সময় পরিশ্রম করা ঠিক না। আমি মনে মনে ভেবে বের করি এই সময় বলতে ও নিশ্চিত এই সরকারের শাসন আমল বুঝিয়েছে, এটাই হবে। সময়টাই তো অন্যরকম, সব কিছু চিন্তা ভাবনা করে করতে করতে হয়।
আগের মতো উল্টাপাল্টা কাজ করা যায় না। এর বেশ কিছুদিন পর সে মেয়েটা কমেন্ট করে প্রেমিকাকে মামি ডাকতো। একদিন দেখি সেই মেয়েটা ট্যাগ করে পোস্ট দিয়েছে, আলহামদুলিল্লাহ ফুটফুটে একটা মামাতো ভাই হয়েছে আমার, সবাই দোয়া করবেন। এক মুহূর্তের জন্যই আমার মনে হয় এই বাচ্চা আমার প্রেমিকার। আমার প্রেমিকা বিবাহিত। হার্টবিট মিস হয়, সমস্ত স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়, মনে হয় আমি ধোকা খেয়েছি। কিছুক্ষণ পর হঠাৎই আমার মাথায় অন্য একটা চিন্তা আসে। মনে পড়ে আজ থেকে কয়েক বছর আগে আমার পরিচিত এক ছেলে ছিল যে প্রতিটা পোস্টে আমাকে ট্যাগ করত। সে তার প্রোফাইল পিকচার হোক বা পার্সোনাল কোনো স্ট্যাটাস, সব কিছুতেই আন্দাজে ট্যাগ করে দিত কয়েকজনকে, আমাকেও দিত মাঝে মাঝে। আমার মনে হয় ওই মেয়ে এরকম কেউ, যে কোনো পোস্টে যাকে ইচ্ছে তাকে ট্যাগ করে, এই জন্যই তার কোনো মামাতো ভাই হয়েছে আর সেখানে আমার প্রেমিকাকে ট্যাগ দিয়েছে। হঠাৎ করে এই বিষয়টা আমার কাছে পরিষ্কার হয়ে যায়, খুব ভালোই লাগে। এটাই হবে কাহিনী। আর আমি আমার গার্লফ্রেন্ডকে সন্দেহ করতেছিলাম হুদাই, তাও একটা গাধা টাইপের মেয়ের জন্য। দূর, ভাগ্যিস আমার প্রেমিকার কিছু জানতে পারিনি, জানলে খুব রাগ করতো। আমার উচিত ছিল ওর প্রতি বিশ্বাস রাখা, ভালোবাসার বিশ্বাসই যেসব। পরিশিষ্ট আমাদের প্রেম বেশ ভালোই চলতেছে। মেয়েটা আসলে আমাকে ভালোবাসে। আমার নিজেকে ভীষণ হ্যাপি মনে হয়। রাতে ঘুমিয়ে ওকে নিয়ে সুন্দর সুন্দর স্বপ্ন দেখি। মাঝে মাঝে সুন্দর স্বপ্নের মাঝখানে ঘুম ভেঙে যায়। ঘড়ি দেখি রাত 3:30 বাজে। আমার প্রেমিকা অনলাইনে, ভয়ে ভয়ে জিজ্ঞেস করি কি করো? সে অনেকক্ষণ পর মেসেজ সিন করে বিরক্ত গলায় বলে, কাঁথা ধুয়ে দিলাম। যাক, গোসল তো আর করো নাই, এত রাতে কাঁথা ধোয়া খুব স্বাভাবিক বিষয়, ধুতেই পারে। হয়তো কাঁথা দিনের বেলায় ধুতে বোরিং লাগে, অথবা রাতের বেলায় কাঁথা ধোয়া ওর শখ। মানুষের কত আজব শখ যে হয়, এখন যে আর গোসল করে না।